Episode 7, অগ্নিযোদ্ধার প্রথম যুদ্ধ। ভোরের আলো ফুটে উঠেছে। দূরে পাহাড়ের গায়ে সোনালি রোদ ঝলমল করছে। পাখির ডাক মিলিয়ে যাচ্ছে হাওয়ার শোঁ শোঁ শব্দে। ওয়েই লং দাঁড়িয়ে আছে পাহাড়ের চূড়ায়। তার চোখ দুটো শক্ত, বুকের ভেতর ধুকভুক শব্দ বেড়ে চলেছে। সে মনে মনে ভাবল, আজকের দিনটা ভিন্ন। এবার আমাকে গ্রাম ছেড়ে বেরোতে হবে। এবার আমাকে প্রমাণ করতে হবে আমি শুধু কৃষকের ছেলে নই, আমি একজন যোদ্ধা। সন্ন্যাসী ধীরে ধীরে এগিয়ে এসে বললেন,
লং, তোমার যাত্রা আজ শুরু হচ্ছে। মনে রেখো, পথে শুধু সহজ প্রশ্ন থাকবে না, পথে থাকবে ভয়, থাকবে মৃত্যু, আর থাকবে এমন পরীক্ষা যা তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলবে।
ওয়েই লং গভীর শ্বাস নিল। গুরু, আমি প্রস্তুত। সন্ন্যাসী শুধু মাথা নাড়লেন, তার চোখে ভয়ঙ্কর এক শান্তি। জঙ্গলের ভেতর ওয়েই লং পা বাড়ালো গ্রাম ছেড়ে। চারপাশ অন্ধকার, গাছ পাতার ভেতর দিয়ে আলো ঢুকছে। ঝিঝি পোকার ডাক, পাখির ডানা ঝাপটানো আর বাতাসের হালকা ঝড়, সব মিলিয়ে পরিবেশটা ভুতুড়ে। সে হাঁটছে সতর্কভাবে, তার বাঁশের তলোয়ার কোমরে বাঁধা। মনে মনে সন্ন্যাসীর শেখানো প্রতিটি শব্দ আওড়াচ্ছে। ওয়েলংয়ের মনে ভেসে উঠল, শরীরকে শক্ত করো, শ্বাসকে স্থির রাখো, মনকে ভয় মুক্ত করো। হঠাৎ নীরবতা ভেঙে গেল। ঝোপের ভেতর থেকে অদ্ভুত খসখস শব্দ, একটা হিংস্র হাসি ভেসে এলো। হা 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 হা, আজকের শিকার চলে এসেছে। চারপাশ থেকে বেরিয়ে এলো 10 জন দস্যু। তাদের মুখে কালো কাপড় বাঁধা, চোখে ভয়ঙ্কর দৃষ্টি, হাতে বাঁশের লাঠি, ধারালো ছুরি আর কেউ কেউ লোহার চেন। দস্যুনেতা গর্জে উঠল, এই ছেলে, তোকে কি আমরা আগে দেখিনি? তুই এই জঙ্গলে একা ঢুকেছিস, বড় সাহস তো! সে এগিয়ে এসে ছুরির ধার ওয়েলংয়ের গালে ছুঁইয়ে দিল। তোর কাছে যা আছে সব দিয়ে দে, না হলে এখানেই তোর লাশ পড়ে থাকবে। ওয়েই লং বুক সোজা করে দাঁড়াল। আমি কারোর জিনিস নেইনি, কিন্তু কেউ যদি আমার পথে দাঁড়ায় আমি চুপ করে দাঁড়াবো না। দস্যুরা হেসে উঠল, হা হা হা, শুনেছ সবাই, এই ছেলে নাকি আমাদের সঙ্গে লড়াই করবে। হঠাৎ তিনজন একসঙ্গে ঝাঁপিয়ে পড়ল। বাঁশের লাঠি ঝলসে উঠল বাতাসে। ওয়েই লং পাশ কাটালো বিদ্যুতের মতো। প্রথম লাঠি মাটিতে লাগল। সে নিজের বাঁশের তলোয়ার দিয়ে আঘাত করল। ঠাস! প্রথম দস্যু মাটিতে পড়ে গেল।
দ্বিতীয় দস্যু তার কাঁধে আঘাত করল। ব্যথায় ওয়েলং চিৎকার করে উঠল, কিন্তু দাঁতে দাঁত চেপে নিজেকে সামলে নিল। সে ঘুরে দাঁড়িয়ে বাঁশের তলোয়ার ঘোরাল। ঠাস! দ্বিতীয় দস্যুও মাটিতে গড়িয়ে পড়ল। তৃতীয় দস্যু এবার পিছন থেকে আঘাত করল। ওয়েলং পড়ে যেতে যেতে মাটির ওপর গড়িয়ে গেল। তার কপাল থেকে রক্ত বেরোতে লাগল। ওয়েলংয়ের অন্তরের কণ্ঠস্বর, না, আমি পড়ব না, আমি অগ্নিযোদ্ধা, আমি হারতে পারব না। সে এবার আশেপাশ থেকে পড়ে থাকা কাঠের ডাল তুলে নিল, দু হাতে শক্ত করে ধরল, তারপর একে একে আঘাত করতে লাগল। ঠাস! এক দস্যু উড়ে গিয়ে গাছের সাথে ধাক্কা খেল। ঠাস! আরেকজন লুটিয়ে পড়ল। শেষে দাঁড়িয়ে রইল শুধু দস্যু নেতা। তার চোখ রক্তলাল। সে কোমর থেকে এক ধারালো ছুরি বের করল। দস্যু নেতা চেঁচিয়ে উঠল, তোর সাহস হয়েছে আমার লোকদের হারানোর? এবার আমি তোকে টুকরো টুকরো করে ফেলব। ওয়েলং নিঃশ্বাস টানল, তার বাঁশের তলোয়ার শক্ত করে ধরল। দুজন মুখোমুখি দাঁড়িয়ে রইল। নিস্তব্ধতা নেমে এলো জঙ্গলে। নেতা প্রথম আক্রমণ করল। ছুরি বাতাসে চকচক করল। ওয়েলং দ্রুত ঝুঁকে পড়ল, তার তলোয়ার দিয়ে আঘাত করল। ঠাস! ছুরি উড়ে গিয়ে মাটিতে পড়ল। নেতা হাঁটু গেড়ে বসে পড়ল, তার চোখে ভয়। ওয়েলং সামনে এগিয়ে এসে বলল, আমি কাউকে হত্যা করতে চাই না, কিন্তু মনে রেখো, আর যদি আমার পথে দাঁড়াও, আমি তোমাকে ছেড়ে দেব না। দস্যুরা ভয়ে কাঁপতে কাঁপতে নেতাকে টেনে নিয়ে পালিয়ে গেল। ওয়েলং মাটিতে বসে পড়ল। তার শরীর রক্তে ভিজে গেছে, শ্বাস ভারী, কিন্তু তার মুখে এক অদ্ভুত দৃঢ়তা। সে আকাশের দিকে তাকাল। গুরু, আমি প্রথম পরীক্ষা পেরিয়েছি। দূরে এক পাহাড়ের ছায়ায় সন্ন্যাসী দাঁড়িয়েছিলেন। তার চোখে গর্বের ঝলক, মুখে হালকা হাসি। সন্ন্যাসী ফিসফিস করে বললেন, ভালো করেছ লং, খুব ভালো, কিন্তু সামনে অপেক্ষা করছে আরও অন্ধকার, আর সেই অন্ধকারই তোমাকে সত্যিকারের মহাযোদ্ধা বানাবে। এপিসোড ৮, অন্ধেরি ঘাটির রহস্য। পাহাড়ের মাঝখানে ছিল এক গভীর উপত্যকা। মানুষ একে বলত অন্ধেরি ঘাটি। রাতে সেই ঘাঁটি থেকে ভেসে আসত অদ্ভুত সব শব্দ, কখনো চিৎকার, কখনো ধাতব আওয়াজ, আবার কখনো হাওকার। ওয়েলং ধীরে বলল, এই তো অন্ধেরি ঘাঁটি, এখানে নিশ্চয়ই কোনো রহস্য লুকানো আছে। মিং ভয়ে চারপাশ দেখল। লং, সাবধানে চলো, শুনেছি এখানে ঢুকে আর কেউ ফিরে আসে না।
হাওয়া কাঁপছিল, পাতার শব্দ, পাখির ডাক আর বাতাসের হালকা ঝড়, সব মিলিয়ে পরিবেশটা ভুতুড়ে। হঠাৎ অন্ধকারে দুটি জ্বলন্ত চোখ দেখা গেল। ওয়েই লং সঙ্গে সঙ্গে তরবারি বের করল। কে আছো ওখানে? সামনে এসো! এক ভারী ভৌতিক আওয়াজ ভেসে এলো, তোমাদের এখানে আসা উচিত হয়নি। অন্ধকার থেকে বেরিয়ে এলো এক বিশাল দানব। তার শরীরে পুরনো যুদ্ধের ক্ষত, হাতে ভারী লোহার শিকল বাঁধা, যেন বহু বছর আগে তাকে বন্দি করে রাখা হয়েছে। মিং ভয়ে চিৎকার করে উঠল, এটা মানুষ না দানব? ওয়েই লং শক্ত কণ্ঠে বলল, যাই হোক, আমাদের মোকাবিলা করতেই হবে। দানব গর্জে উঠল, আমি এক সময় ছিলাম মহাযোদ্ধা, কিন্তু বিশ্বাসঘাতকতার শিকার হয়ে আমাকে এখানে বন্দি করে রাখা হয়েছে। ওয়েই লং অবাক হয়ে বলল, কে তোমাকে বন্দি করল? কেন? দানবের চোখ ভিজে উঠল। এক মহাগুরু, যে এই পৃথিবীর আড়ালে সত্য জানে, সেই আমাকে ফাঁকি দিয়ে এই ঘাঁটির রক্ষী বানিয়েছে। মিং কাপা গলায় বলল, তাহলে তুমি আমাদের শত্রু নও? দানব ধীরে মাথা নাড়ল, না, কিন্তু তোমরা যে পথ বেছে নিয়েছ সেটি মৃত্যুতে নিয়ে যাবে। হাওয়া আরও তীব্র হল, আকাশে বিদ্যুৎ চমকাল। দানবের গলায় ঝুলে থাকা একটা পুরনো মোহর হঠাৎ আলো ছড়াল। ওয়েই লং বিস্মিত, এই চিহ্ন? এটা তো সেই একই চিহ্ন যা আমি আমার বাবার পুরনো গ্রন্থে দেখেছি। দানব চমকে উঠল, তুমি এটার কথা জানো? ওয়েই লং দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, আমার বাবা ছিলেন এক মহান পণ্ডিত। তিনি বলেছিলেন এই চিহ্ন এক ভিন্ন জগতের দরজা খুলে দেয়। দানব হঠাৎ হাঁটু গেড়ে বসল। তাহলে তুমি সেই যাকে আমরা বহু বছর ধরে অপেক্ষা করছি। আমাকে মুক্তি দাও, আমি তোমাকে সেই দরজা পর্যন্ত পৌঁছে দেব। মিং ভয়ে থেমে গেল। লং, সাবধানে ভেব, তুমি যদি একে মুক্ত করো আর এটা ধ্বংসযজ্ঞ শুরু করে? ওয়েই লং গভীর নিঃশ্বাস নিল। আমি একে মুক্ত করব, কিন্তু যদি এ বিশ্বাসঘাতকতা করে, আমার তলোয়ারের আঘাতে শেষ হবে। দানব গর্জে উঠল, ভালো, আমাকে মুক্তি দাও। ওয়েই লং তরবারি চালিয়ে তার শিকল কেটে দিল। এক ঝলক আলো ফেটে বেরোল, মাটি কেঁপে উঠল। দানব ধীরে ধীরে রূপ পরিবর্তন করতে লাগল। এবার সামনে দাঁড়াল এক প্রবীণ যোদ্ধা। তার চোখে শান্তি, মুখে দৃঢ়তা। সে বলল, আমি সুরা, প্রাচীন যুগের মহাযোদ্ধা। আমাকে বন্দী করা হয়েছিল প্রতারণার মাধ্যমে।